করেছে। এসে চদম গুনাহগার, না লায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি, আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ পাক আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আজকে আপনাদের এই মাহফিলে আমার আসার মতন অবস্থা নয়। এই ভাইগুলি খুব ভালোবাসে, ঘটকপুকুর বাজারে এসে মাঝে মাঝে বসি। আপনাদের বাড়ি আপনাদের ছেলেগুলি খুব ভালোবাসে। যুবক রাত বারোটা একটার সময় এলো ছেলেগুলোকে সামনে থাকে। আমি গতকাল রাত সাড়ে দশটার সময় বার হয়েছি, ইন্ডিয়ান টাইমে রাত দশটা, বাংলাদেশ টাইম রাত সাড়ে দশটায়। সেই ময়মনসিংহ বলে একটা জেলা আছে বাংলাদেশে। আমার দাদা হুজুরের খলিফা ছিলেন কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ প্রফেসর হযরত ডক্টর প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ। বাংলাদেশের সতুরা দরবার শরীফ কুমিল্লা নোয়াখালী ওখানে শুয়ে আছে। ওনার খলিফা হলেন হযরত আক্তার আলী আক্তার হোসাইন রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি। রসুলপুর দরবার এটা ময়মনসিংহের মধ্যে। গতকাল মাহফিল করলাম ওইখানে, প্রায় কম বেশি কুড়ি থেকে তিরিশ হাজার লোকের সমাগম। ওখানে ইন্ডিয়ান টাইমে বারো হয়েছে রাত দশটায়, আর আজকে বাড়ি এসে পৌঁছেছে আপনার বেলা সাড়ে তিনটের সময়। এখন পর্যন্ত কাল থেকে নিয়ে এক ঘন্টা আমি ঘুমাইনি। গতকাল থেকে নিয়ে এখন পর্যন্ত একটা ঘন্টাও আমি ঘুমাইনি। কিন্তু আল্লাহ পাকের খাস দয়া, আল্লাহ পাক তিনি হাজির করিয়েছেন। আসার মতো নয়, খালি ভাইগুলি ভালোবাসে বলে আমি জেনে শুনে তখনই নিয়েছিলাম, কেন আমার আর দিন নাই। ভাইগুলো বলে হুজুর একটা দিন যদি নিতেন, ঠিক আছে কষ্ট হলো আমি আসবো। সেই ভালোবাসা আল্লাহ আমাকে হাজির করিয়েছেন। দোয়া করেন আল্লাহ পাক যেন আমাকে কিছু বলার তৌফিক দান করে। বলুন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এমন একটা জায়গায় আল্লাহ পাক আমাদের একটু হাজির করালেন। আল্লাহর রাসূল বলেছেন হাফাতুহুমুল মালাইকাতু, ফেরেশতারা নূরের ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। সেই মাহফিল আল্লাহ পাক হাজির করিয়েছেন, এসে বসেছেন, কিছু হলো নিয়ে বাড়িতে যান। শুধু হই হই করে এসে বসে চলে গেলে হয় না। ওয়াজ আমাদের এলাকায় কম হয় না, মাহফিল দিনের দিন মাহফিল আমাদের এলাকায় বেড়েই গেল। হলে কি হবে, আসল জায়গায় আমাদের একই অবস্থা। গত দুদিন আগে শুক্রবার মসজিদে জুমায় নামাজ জায়গা হলো না। ঘটকপুকুর বাজারে মসজিদে জুমায় এত মুসল্লি একটু লেটে গেলে জায়গা হয় না। বলেন ঠিক বলছি না ভুল বলছি? সবই যদি পরিচিত নামাজি হতো আমাদের সমাজ এত নোংরামি থাকতো না।
জুমায় ভিড় অনেক হয়, কিন্তু খালেস দিলে নামাজি না। আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় যদি নামাজটা হতো, আমাদের সমাজ এত নোংরার দিকে আগিয়ে যেত না। যতদিন যাতে সমাজের পরিবর্তন নোংরার দিকে অগ্রসর, ও জন্যই তো আমাদের উপর এত গজব আল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল। এই যা দেখতে পাচ্ছেন সমাজে গজব, সব আমাদের জন্যই আল্লাহ নাজিল করেছেন। কারণ আমাদের কর্মগুলি হয়ে গেল নোংরা, আমরা হয়ে গেলাম খারাপ। জামানা খারাপ হয় না, আল্লাহ রাসূল বলেছেন তোমরা জামানাকে গালি দিও না, সময়কে গালি দিও না। জামানাকে গালি দিলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাককে গালি দেওয়া হয়। খারাপ হলাম আমরা, দোষ দিলাম জামানার। নোংরামি করলাম আমরা, আর দোষ দিলেন সময়ের। কথা বলে না, অন্যায় তো আমরা করছি, সময় কি অন্যায় করেছে, জামানা কি অন্যায় করলো? অন্যায় তো মানুষ করছে। আল্লাহ আমাদের মনগুলি আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেয়, বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের নবীর দরজাকে এত আলা করেছে, নবী পাকের সম্মান, নবীর শান, নবীর ইজ্জতকে আল্লাহ এতটাই আলা করেছে। আল্লাহ পাক কোরআন শরীফে সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ জিকির করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে পাঠিয়েছেন গোটা আলামের জন্য রহমত দয়া করে। জোরে বললেন না সুবহানাল্লাহ। রহমত মানে দয়া। দয়া করতে গেলে ভাষা জানতে হয়, দয়া করতে গেলে ভাষা জানতে হয়। এতগুলি মানুষ আমরা এখানে এসে বসেছি ঘটকপুকুর বাজারে, বলে এখানে যদি কোনো অবাঙ্গালি লোক এসে, কোন ইংরেজ ম্যান যদি এখানে এসে ইংরেজিতে কথা বলে, ইংরেজি তো সুন্দরবনে ঘুরতে যায়, হুজুরটা কাবু হয়েছে বলে আপনারাও কাবু নাকি? হুজুরটা তো সফর করে হুজুর কাবু হলো না, আপনারা না করে তো কাবু হয়ে গেল হবে কি করে? এই তো হুজুরটা মাইকে উঠলো। বলে সুন্দরবনে ইংরেজরা যায় না, ঘটকপুকুর বাজারে দাঁড়িয়ে যুবকগুলোকে রাখছে, হ্যালো ব্রাদার কাম here, কি বলছে রে, কথা বলে না, একটু হ্যাঁ দেন, I have need water, I have need water, can you help me, I what, I have need help. কি বলছে বলতো, কথা বলে না কেন? আমাদের শব্দের সাথে আমাদের ভাষার সাথে ম্যাচিং করছে না, কিন্তু কিছু একটা বোঝাতে চায়, সে আমাদের কাছে কিছু একটা সাহায্য চায়।
ওই thank you yes R no ওটা বললে ইংরাজি হয় না, কন্টিনিউ স্পিকিং করতে হয়। আমাদের এলাকার মানুষ যখন ওমরা করতে যায়, হজ করতে যান, সেখানকার মক্কা শরীফ মদিনা শরীফে খাদেমরা আরবি বলে। আমাদের সমাজের লোকজন আরবি বোঝে, কথা বলে না। সেখানকার খাদেম কোন খালি আরবি, হাজ্জি তরিক তরিক মাফি কালাম লা সাল্লি হিনা তরিক খালাস রু রু। জিজ্ঞাসা করেন সত্য না মিথ্যা? হিনা সাল্লি মামনু লা সাল্লি হিনা, এখানে নামাজ পড়ো না, এখানে নামাজ পড়া হলো অবৈধ। তরিক তরিক চলো চলো রাস্তা, ইয়া হাজ্জি খালাস, এখান থেকে ফাঁকা হয়ে যাও। কিন্তু আমাদের সমাজে বাঙালি হাজিরা বোঝে না। কেন? আমরা আরবি বুঝি না। আল্লাহ আমাদের নবীকে রাহমাতাল লিল আলামিন করেছে, গোটা আলামের জন্য দয়া। নবী যদি গোটা আলামের ভাষাই না জানলেন, রহমতের নবী হলেন কি করে? সেটা বলবেন না। আমাদের নবী গোটা আলামের জন্য দয়া, নবী মানুষের জন্য রহমত, নবী মানুষের ভাষা জানে। গোটা পৃথিবীর মানুষ মদিনা শরীফের নবী পাকে রওজা শরীফের পাশে দাঁড়িয়ে, বাংলার মানুষ আরবি বলে না বাংলায় বলে? হুজুর আমি ঘটকপুকুর থেকে এসেছি, আমি বড় গুনাহগার, হুজুর আপনার দরবারে এসে হাজির হয়েছে, হুজুর আমাদের মতন গুনাহগার গুলোকে ভুলে যাবেন না ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু আমাদের তরফ থেকে সালামটা আপনি নেন। এটা বাংলায় বলে না আরবি বলে? নবীর ভাষা বাংলা না আরবি? নবীর ভাষাটা বিহারের লোকটা হিন্দি বলে না আরবি বলে, আমেরিকার লোকটা ইংরেজি বলে না আরবি বলে, পারস্যের লোকটা পার্সি বলে না আরবি বলে। তা গোটা পৃথিবীর লোকেরা গোটা পৃথিবীর লোকেদের ভাষা বলছে, নবীর ভাষা কি? নবী সব ভাষা বুঝবেন। তার মানে গোটা পৃথিবীতে যত ভাষা আছে সবই নবী জানে। জোরে বলা যাবে না? নবী ভাষা যদি নাই জানলে রহমতের নবী হলেন কি করে? দয়ার নবী হলেন কি করে?
আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন। আল্লাহ পাকের হুকুমে জঙ্গলের বড় বাঘ আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেল, আল্লাহ নবীর কাছেতে দাঁড়িয়ে গেল, জবান নেড়ে নেড়ে আল্লাহ নবীর সাথে কথা বলেন। আল্লাহ নবী কথাটা বলেনি, সাহাবাদের জিজ্ঞাসা খানা করলেন, ও বাবা সাহাবা, তোমরা কি জানো বাগদামি নবী আমাকে কি বলে? বাগদামি নবী আমাকে কি বলে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর আমরা বাঘের ভাষা জানি না, আপনি আল্লাহ নবী আপনি বাঘের ভাষা জানেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর আপনি আল্লাহ নবী, আপনি বাঘের ভাষা জানেন, হুজুর আমরা জানি না। আমাদের নবী হেসে হেসে বলছে, বাঘটা আমার কাছে বিচার দিয়েছে, তোমাদের এই বকরির পাল থেকে বকরি নিয়ে যায়, তোমাদের রাগ হয়। তাই এসে বলছে, হুজুর আপনার সাহাবাদের বলে দেন, যদি ওরা আমাদের জন্য নিয়ম করে দেয় সেই মোতাবিক নেবো, আর যদি মানা করে আর নেবো না। এই বাঘ আমার কাছে এই বিচার নিয়ে এসেছে, কি বলো তোমরা ওদের জন্য নিয়ম করে দেবে না মানা করবে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি ওদের বলে দেন আমাদের বকরির পাল থেকে ওরা বকরির, আমাদের কোনো দুঃখ নাই। নবী আঙুল ইশারা করে দেখালেন, সাহাবাদের বকরির পাল থেকে বাঘ মুখে করে বকরি নিয়ে জঙ্গলে চলে গেল। আমার নবী বাঘের সাথে বাঘের ভাষায় কথা বলতেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাকের কাছে একজন সাহাবী এসেছে, হুজুর আমার ঘোড়াটা খেপে গিয়েছে, হুজুর কাছে যেতে পারছে না, হুজুর হুজুর আমার ঘোড়াটা খেপে গিয়েছে। আল্লাহ রাসূল টুকটুক করে যাচ্ছেন। সাহাবা বলছে, হুজুর আপনি যাবেন না, হুজুর আপনার ক্ষতি করে দেবে। নবী বলে, কেউ এসো না। আমার নবী টুকটুক টুকটুক করে গিয়ে ঘোড়াটার গায়ে হাত রাখলে ঘোড়াটা চুপ করে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঘোড়ার মুখের কাছে নিয়ে গিয়ে কি যে বললেন নবী। আমার নবী পাক এসে সাহাবাদের তাম্বি করে বললেন, ওকে বড্ড খাটাও আর খেতে দাও না, জুলুম করো। ওকে খাটাও আর খেতে দাও না, জুলুম করো। আমার নবী পশুর সাথে পশুর ভাষায় কথা বলতেন। কেন? আল্লাহ যে আমাদের নবীকে রাহমাতাল লিল আলামিন, গোটা আলামের জন্য দয়া করে দিয়েছেন। জোরে বলবেন না? এতটাই নবীকে রহমতের নবী করেছে।
আল্লাহ নবী তিনি দাওয়াত খানা দিতে লেগেছেন। ও যুবক, আল্লাহ নবী কলেমা দাওয়াত খানা দিতে লেগেছেন। মক্কার কাফের গুলি মানলো না, মক্কা বেদিন গুলি মানলো না। আল্লাহ নবীর সাহাবাদের ডেকে ডেকে শুনিয়ে দিল, আল্লাহ নবীর সাহাবাদের ডেকে ডেকে শুনিয়ে দিল, মুহাম্মদ যদি সত্য নবী হয়, মুহাম্মদ যদি সত্য নবী হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে গিয়ে জানিয়ে দে, তাকে গিয়ে জানিয়ে দে, ও যেন আল্লাহকে জানিয়ে দেয়, ওর আল্লাহ জানো আমাদের ওপর গজব নাজিল করে, আমাদের ওপর গজবটা নাজিল করে। ও যুবক, আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দিন, আল্লাহ নবীর সাহাবাদের শুনিয়ে দিল, আল্লাহ পাকের হুকুমে কোরআন শরীফের আয়াতটা নাজিল হয়ে গেল। আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে, আল্লাহ পাক নবীকে জানিয়ে দিয়ে, ও নবী আপনি কষ্ট নেবেন না, আপনি দুঃখ নেবেন না। ওমা কানাল্লাহু লিইযযিবহুম ওয়া আনতা ফীহিম। ও নবী আপনি যেখানে থাকবেন, আপনি যাদের মধ্যে থাকবেন, আমি আল্লাহ আপনার খাতিরে ওই জায়গাতে আমি আল্লাহ গজব কানা দেব না। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন সুবহান।
কোরআন শরীফ সূরা আনফাল তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক জিকির করেছে, ওমা কানাল্লাহু লিউযিবুহুম ওয়া আনতা ফীহিম।
হাবিব, যেখানে আপনি থাকবেন আমি আল্লাহ
আপনার খাতিরে ওখানে আমি আল্লাহ গজবই দেব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? আল্লাহ পাক যে আমাদের নবীকে রহমতের নবী করেছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। এত বড় আল্লাহ আমাদের নবীকে রহমতের নবী বানিয়েছেন, এত বড় আল্লাহ আমাদের নবীকে দয়ার নবী করেছে। আল্লাহ পাক আমার নবীর সাথে ওয়াদা করে নিয়েছেন, হাবিব ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। জোরে বললেন না সুবহানাল্লাহ। আমার নবীকে সাহাবারা গোল করে ঘিরে যেতেন, আমার নবীকে নবী পাকের সাহাবারা ঘিরে হাঁটতেন। হাদিস শরীফের কিতাব এসেছে, আমার নবী পাক সাহাবাদের নিয়ে হাঁটতে হাঁটতে বলে দিয়েছে, তোমরা আমার এত কাছে কাছে হেঁটো না, আমার সামনে আমার পিছনে আমার সাথে ঘেঁষে ঘেঁষে যেও না, এটা আমার থেকে দূরে চলে যাও। ফাইন্না হাযা মাকামাকাল মালাইকাতি, নিশ্চয় এই জায়গাটা হচ্ছে আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলবেন না। ফাইন্না নিশ্চয় হাযা মাকাম মালাইকাতি, নিশ্চয় এই জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। তোমরা আমি নবী আমার এত কাছে কাছে হেঁটো না, আমি নবী আমার কাছে কাছে ঘেঁষে ঘেঁষে আল্লাহ পাকের ফেরেশতারা হেঁটে হেঁটে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমার নবীর মাকামই বোঝে না। আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ পাক যত নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছেন, কোন নবী আলাইহিস সালামদের জন্য আল্লাহ ফেরেশতাকে পাঠান না তানাদের জন্য যুদ্ধ করার জন্য। ফেরেশতাদের কাজ যুদ্ধ করা, কথা বলে না, ফেরেশতাদের কাজ যুদ্ধ করা না না, কিন্তু আল্লাহ পাক আমার নবীর জন্য ফেরেশতাদের পাঠিয়ে দিলেন যুদ্ধ করার জন্য। ইসলামের দ্বিতীয়, ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি, ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধে আমার নবী পাকের দুই পাশে, এক পাশে হযরতে জিবরাইল আলাইহিস সালাম, এক পাশে হযরতে মিকাইল আলাইহিস সালাম, সাদা পোশাক পরে আমার নবীর দুই পাশে দাঁড়িয়ে তারা যুদ্ধ করেছিল আমার নবীর হয়ে। জোরে বলবেন না। আমার নবী জীবনও কোনোদিন নবীর তলোয়ার দিয়ে কাউকে আঘাত করেন না। কেন? আল্লাহ যে আমাদের নবীকে রাহমাতাল লিল আলামিন করেছে। দয়ার নবী আবার কাউকে মারতে পারে? সুবহানাল্লাহ বলে। আমার নবী নবী তলোয়ার দিয়ে জীবনে কোনোদিন কাউকে মারেন না। কেন? আল্লাহ আমাদের নবীকে রহমতের নবী করেছে। এত বড় নবী রহমতের নবী।
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, ঈমান আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ কারা করে দেন, ও রব্বি আল্লাহ পাক, আমি ঈমান কোথা যাব, দুনিয়া ধ্বংস হয়ে।